আজকে সকালে বিলুনা থানায় একটা খবর আছে বিলুনা থানায় দিনে চিত্তমারা পার্বতী বিক্স ইন্ডাস্ট্রি থেকে একটা লোক মারা যায় এই খবরের ভিত্তিতে আমরা গোরেনসিপ টিম দক্ষিণ মেদিনীপুর শহর আমাদের টিপুর টিপ হোটেলাসরে যায় নিয়ে দেখতে পাই যে একটা লোক মহিলা ললিতা দেবী যা মৃতদেহ আমরা পাই তো সেখানে গিয়ে আমরা খুঁজ পাই যে তার স্বামী গতকালকে রাত্রে নিজের মধ্যে ঝগড়া করে তার স্ত্রীকে হত্যা করে তো স্বামীর নাম হচ্ছে দেবা নাগাসিয়া তো পরবর্তীশী যে আমরা সে হত্যা করে পালিয়ে যা রেল স্টেশন থেকে বিভিন্ন রেল থেকে আমরা দেবা নাগাশিয়াকে ডিটেন করতে সক্ষম হই বর্তমানে সে আমাদের কাশি আছে আমরা ওকে কোর্টে পাঠিয়ে পুলিশ সময় এলে কী কারণে করেছে সেটার আমরা ডিজাইস বের করবো ইটি সোত্তর